রাজসভা শুরু হতেই অমনি রাজামশাই জিজ্ঞেস করেন, তাহলে ধান বিক্রি করে তাহলে কত টাকা আয় হলো আমাদের? অমনি গোপাল বলে, রাজামশাই, ভিন রাজ্যে ধান বিক্রি করে 20,000 আয় হয়েছে রাজামশাই। এমনকি সভাকবি একই কথা বলতে থাকে, সঙ্গে বিজ্ঞানীও তাই বলে, হ্যাঁ রাজামশাই, ভিন রাজ্যে ধান বিক্রি করে 20,000 আয় হয়েছে। মন্ত্রীমশাই সঙ্গে সঙ্গে বলে, দূর ছাই, আপনারা কিছুই জানেন না। আপনারা কি জানেন বলুন তো, ধান বিক্রি করে তো 17,000 টাকা মাত্র লাভ হয়েছে। অমনি গোপাল বলে, কী করে মন্ত্রীমশাই আপনি এ কথা বলেছেন? মন্ত্রীমশাই বলে, কেন গোপাল, তুমি জানো না ওই যে ধান বিক্রি করতে যাওয়ার সময় যাতায়াতের জন্য যে 3,000 মোহর খরচা হয়েছে? গোপাল বলে, যাতায়াতের খরচা? রাজামশাই নিজেই গরুর গাড়ি পাঠিয়েছেন। অমনি বলে, তাহলে গাড়োয়ালের খরচা? অমনি বলে, গাড়োয়াল তো মাসিক বেতন পায় রাজামশাইয়ের কাছ। এই কথা শুনে রাজামশাই বলে, মন্ত্রী, তুমি আবার কারসাজি করা শুরু করে দিয়েছো। এই চুপ করে তোমাকে আমি 2 মাসের জন্য বরখাস্ত করলাম, আর সমস্ত রাজ্যের কাজকর্ম সমস্ত কিছু দেখাশোনা করবে গোপাল। সভাকবি আর বিজ্ঞানী। এদিকে মন্ত্রীমশাই মনে মনে ভাবে, কাজটা ঠিক করলেন না রাজামশাই, আমি কিন্তু সুযোগ বুঝে আপনাদের সকলকে ফাঁদে ফেলবো। তারপর মন্ত্রীমশাইকে চলে যেতে বলে। তারপর সভা শেষ হয়ে যায়। ওদিকে সভা শেষ হয়ে যাওয়ার পরে গোপাল, বিজ্ঞানী আর সভাকবি তিনজনে মিলে আলোচনা করতে থাকে কে কোন দিকে রাজ্যের উন্নয়নের জন্য কাজ করবে। তারা তিনজনে মিলে সিদ্ধান্ত করে নেয়। সিদ্ধান্ত করে নেওয়ার পর রাজামশাই সবটাই খুলে বলে। রাজামশাই বলে দেয় যে কোথায় কোনো খাতে মোট কত খরচা হবে। তারপর তিনজনে মিলে বলে যে তাহলে মন্ত্রীমশাই যে তিন দিকটা দেখছিল ওই তিন দিকে আর গাফিলতি আছে কি না একবার দেখে নেই চলুন। তারপর ওরা সমস্ত দিক দেখে নেওয়ার পরে পরের দিন রাজসভা শুরুতে রাজামশাই জিজ্ঞেস করে, তাহলে তোমরা কোন দিকটা কীভাবে দেখলে, তাহলে এক এক করে তোমরা বলো। ওদিকে গোপাল বলে, রাজামশাই, রাজ্যের উত্তর দিকের প্রজারা ধান চাষ ভালোই করেছিল, কিন্তু তাদের অভাব মেটানোর জন্য মন্ত্রীমশাই ওদের কোনো মোহরই দেয়নি। ওইদিকে রাজামশাই বলে, কিসের অভাব গোপাল? গোপাল বলে, ওরা 4 মাস আগে থেকে চাল ডাল চেয়েছিল রাজামশাই, কিন্তু মন্ত্রীমশাই ওদেরকে চাল ডাল দেয়নি। রাজামশাই বলে, তাই নাকি? তাহলে ওদিকটা একটু দেখতে হয়, তাহলে আমি তোমাদের মোহর বরাদ্দ দিয়ে করে দেব, তুমি তাহলে ওদের চাল ডাল কিনে দিয়ে আসবে। তারপর বিজ্ঞানী বলে, রাজামশাই, রাজ্যের দক্ষিণ দিকের প্রজারা আপনাকে ভালোবেসে মন্দির নির্মাণ করেছিল আজ থেকে 4 বছর আগে, কিন্তু ওই প্রজাদের দাবি ছিল যে তারা একটু তীর্থ করতে যাবে, তাই কিছু মোহর দিতে হবে। রাজামশাই বলে, ও এতদিনও পর্যন্ত মন্ত্রী আমাকে জানায়নি কখনো? বেশ, তাহলে ওদের জন্য মোহর বরাদ্দ করে দিলাম। তারপর রাজ্যের পূর্ব দিকের প্রজাদের কথা সভাকবি বলে যে রাজামশাই, রাজ্যের পূর্ব দিকের প্রজারা তো আপনাকে সময় মতো খাজনা দিয়ে দেয়, কিন্তু তাদের সামনে শীত আসছে বলে প্রচুর মনে ভয়, কারণ শীতে গায়ে লেপ কম্বল দেওয়ার মতো কিছু নেই রাজামশাই। মন্ত্রীমশাই ওনারা 6 মাস আগেই জানিয়েছিলেন। রাজামশাই বলে, এদিকটাও মন্ত্রীর গাফিলতি করেছে, বেশ ওদের শীতের লেপ কম্বল তাহলে সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হোক। তারপরের দিন সমস্ত প্রজাদেরকে ডেকে রাজামহাশয়, সভাকবি, গোপাল আর বিজ্ঞানী তিনজনে মিলে প্রথমে উত্তর দিক থেকে প্রজা চাল ডাল, রাজামশাই বলে, উত্তর দিকের প্রজারা তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ তোমাদের এই সমস্ত চাল ডাল এত দেরিতে দেওয়ার জন্য, তোমরা তাহলে এগুলো গ্রহণ করে নাও। তারপর উত্তর দিকে প্রজাদেরকে চাল ডাল দিয়ে দেয় রাজামশাই। তারপর রাজামশাই বলে, গোপাল সবটা ভালো করে লক্ষ্য করেছে তো, কেউ বাকি থেকে যায়নি তো? গোপাল বলে, না না রাজামশাই, আমরা এক একটা করে বাড়ির লোকেদেরকে বলে এসেছিলাম, কেউই বাকি নেই, সব গুনে গুনে চাল ডাল দেওয়া হয়েছে রাজামশাই। তারপর দক্ষিণ দিকের প্রজাদেরকে তীর্থে যাওয়ার জন্য মোহর দেওয়া হয়। রাজামশাই বলে, দক্ষিণ দিকের প্রজারা আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, এত দেরি করে তীর্থে যাওয়ার জন্য মোহর দেওয়ার জন্য, তাই তোমরা এখন যে যার নিজের মনের খুশির মতো তীর্থ করে এসো কেমন। তারপর ওদেরকেও তীর্থ করতে যাওয়ার জন্য মোহর দেওয়া হয়। তারপর পূর্ব দিকের প্রজারা এসে দাঁড়িয়ে থাকে। পূর্ব দিকের প্রজাদের কাছেও রাজামশাই ক্ষমা চায়। তারপর সকলকে এক এক করে কম্বল দিয়ে দেওয়া হয়। ওদিকে পূর্ব দিকে প্রজাদের মধ্যে বটা ঘটাও ছিল। বটা ঘটা বলে, এই দেখেছিস মন্ত্রীমশাইকে বরখাস্ত করে দিয়ে এখন গোপাল, তারপর সভাকবি আর বিজ্ঞানী মিলে রাজামশাইকে নিয়ে কেমন কাজকর্মগুলো করছে, চল চল আমরা কি মন্ত্রীমশাইকে সবটাই বলি। তারপর ওখান থেকে ওরা কম্বলে মন্ত্রীমশাইয়ের সাথে দেখা করে। মন্ত্রীমশাইকে বলে, মন্ত্রীমশাই দেখেছেন, দেখুন কেমন করে গোপাল আর বিজ্ঞানী আর সভাকবি মিলে রাজামশাইকে বশ করে নিয়ে কেমন এই সমস্ত কাজগুলো করছে, আর আপনাকে তো সভা থেকে পুরো বহিষ্কার করে দিল। মন্ত্রীমশাই বলে, তোদের করলো না সেখানে গিয়ে তোরা রাজামশাই আর সভাকবিদের কাছ থেকে কম্বল নিয়ে আসছিস? বলে, না না মন্ত্রীমশাই, আমি আপনাদের বোঝানোর জন্য কম্বলটা নিয়ে এসেছিলাম। তাহলে আপনি বুঝুন, কিছু তো আপনি একটা করুন। বলে, বেশ বেশ, তোরা যা, আমি একটু চিন্তা ভাবনা করে নিই, কালকের মধ্যে তোদেরকে জানিয়ে দেবো, তোরা কালকে আসিস কেমন। তারপর ওরা যে যার বাড়ি চলে যায়। ওদিকে গোপাল বাড়ি ফিরে এসে গিন্নিকে বলে, গিন্নি জানো মন্ত্রীমশাই কত প্রজাদের অবহেলায় রেখেছিল, সমস্ত প্রজাদের রাজা মশাই নিজের হাতেই চাল ডাল কম্বল এমনকি তীর্থে যাওয়ার জন্য মোহর দিয়ে এসেছেন। বলে, তাই নাকি গো, সত্যি? মন্ত্রীমশাই এমন ধরনের বাজে কাজ করেন, তার জন্য শেষ পর্যন্ত রাজামশাই বহিষ্কার করে দিলেন, আর ওনার কোনো মান সম্মানে লাগে না। গোপাল বলে, যারা এরূপ ধরনের কাজ করে গিন্নি, তাদের আবার মান সম্মান, তাদের কি আর মান সম্মান থাকে? গোপালের গিন্নি বলে, আচ্ছা বেশ বেশ, তুমি তাড়াতাড়ি করে হাত পা মুখ ধুয়ে খেতে আসো, আবার তুমি বেরোবে। ওদিকে পরের দিন হতেই বটা ঘটা পুনরায় গিয়ে মন্ত্রীমশাইয়ের সঙ্গে দেখা করে। মন্ত্রীমশাই বলে, এই শোন, এই নে, এই জামা কাপড়গুলো ধর। বটা ঘটা বলে, মন্ত্রীমশাই এই ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া লুঙ্গি এগুলোতে কি হবে? মন্ত্রীমশাই বলে, শোন, আমরা তিনজনে মিলে তিন দিকের গ্রামবাসী হয়ে সেজেগুজে ছদ্মবেশে আসবো। তারপর আমরা এসে বলবো আমরা কেউ চাল পাইনি, ডাল পাইনি, আর তো কেউ বলবে যে আমরা তীর্থে যাওয়ার জন্য মোহর পাইনি, আর কেউ বা বলবে যে আমরা কম্বল পাইনি। বলে আমরা তিনজনে গেলে হবে কি করে মন্ত্রীমশাই, কয়েকজন প্রজাকেও তো নিতে হবে। মন্ত্রীমশাই বলে, ওই দিকটা ছেড়ে দে, ওই দিকটা আমি ঠিক মোহর টোহর দিয়ে কিছু প্রজাকে রাজি করে নিয়ে চলে আসবো। তারপর এই সেজে গুজে ছদ্মবেশে মন্ত্রীরা হঠাৎ তিনজনে মিলে কয়েকজন প্রজাকে নিয়ে হাজির হয়ে যায়। যে রাজামশাই, আমরা উত্তর দিকের প্রজারা বলছি রাজামশাই, আমাদের ঠিকঠাক করে চালটা দেওয়া হয়নি, আমরা কয়েকজন এই চাল ডালই পেলাম না রাজামশাই। রাজামশাই বলে, এ কী কথা, তোমরা কেউ চাল ডাল পাওনি? বলে, না রাজামশাই। তারপর দক্ষিণ দিকের প্রজারা বলে, রাজামশাই, আমরা কয়েকজন আমরা তীর্থে যাওয়ার জন্য মোহরও পাইনি। তারপর পূর্ব দিকের প্রজারাও বলে, আমরা তো কম্বল পাইনি রাজামশাই। এই কেমন কাজ করেছে গোপাল, সভাকবি আর বিজ্ঞানী মিলে, এর থেকে তো মন্ত্রীমশাই বরং ভালো কাজ করছিলেন রাজামশাই। রাজামশাই বলে, ছি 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 গোপাল, বিজ্ঞানী, সভাকবি, তোমরা কেমন করে দেখলে এক এক করে প্রজাদের দেখোনি ওরা সমস্ত কিছু পেয়েছে কি না? বলে, রাজামশাই, আমরা তো এক এক করে প্রতিটা বাড়ি থেকে লোকেদের সকলকে বলে এসেছিলাম রাজামশাই, আমাদের কাজের তো কোনো গাফিলতি হয়নি। রাজামশাই ওই প্রজাদেরকে বলে, বেশ, তোমরা সকলে যে যার বাড়ি ফিরে যাও আর তোমাদের বাড়ির ঠিকানা দিয়ে যাও, আমি তোমাদের সকলের জন্য চাল ডাল আর তীর্থে যাওয়ার জন্য মোহরের ব্যবস্থা করব। তারপর ওরা চলে যায়। ওদিকে রাজসভাতে রাজামশাই গোপাল, বিজ্ঞানী আর সভাকবিকে যা নয় তা করে ছিছি করে বলে, তোমাদের কাউকে প্রয়োজন নেই, আমি একাই সভা চালাবো। তারপর তিনজনে মিলে গোপালের সাথে আলোচনা করে। তিনজনে বলতে থাকে যে আমরা তো কেউয়ের উপরে গাফিলতির কাজ করিনি, সকলকে তো দেখে দেখে এক এক করে নিয়ে এসে আমরা সকলকে দিলাম সবটাই, কিন্তু ব্যাপারটা তো কেমন ঘুরোঘু। গোপাল বলে, এই সমস্ত কিছু কারসাজি নিশ্চিত মন্ত্রীমশাই করেছেন। সভাকবি বিজ্ঞানী বলে, হ্যাঁ গোপাল, একদম ঠিক বলেছ, এইগুলো সব মন্ত্রীমশাই রাগের বশে এই সমস্ত কিছু করাচ্ছে যাতে আমাদেরকে ফাঁদে ফেলা যায়। তার জন্য আমাদেরকে লড়তে হবে, প্রমাণ দিতে হবে রাজামশাইকে যে আমরা নির্দোষ। অমনি তিনজনে মিলে উত্তর দিকে প্রজাদের বাড়ির পেছনে গিয়ে গাছের আড়ালে থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে ওই প্রজা দুজন একই বাড়ির লোক। তারপর গোপালরা বেরিয়ে এসে বলে, এই তোমাদের সমস্ত কারসাজি ধরা পড়ে গেছে, তোমরা এইরূপ করেছিলে কেন? বলে, আমরা তো দু ভাই, আমাদেরকে বটা ঘটা এসে বলেছিলেন যে তোরা সকলে ছদ্মবেশে আমাদের সাথে যাবি আর তোদেরকে বরং আমরা মোহর দেব। আমাদেরকে ভয় দেখিয়েছিল, তাই আমরা রাজি হয়ে যাই, এমনি এমনি মিথ্যে কথা বলেছিলাম গোপাল দাদা। গোপাল বলে, বেশ, তাহলে তোরা সমস্ত কিছু সত্যি কথা পরে জানাস। তারপর এরকম করে দক্ষিণ দিকের প্রজাদেরও কেউ ধরে, এমনকি পূর্ব দিকের প্রজাদেরকেও জিজ্ঞেস করে গোপাল, সভাকবি আর বিজ্ঞানী সমস্ত সত্যিটাই জেনে যায়।
যে মন্ত্রীমশাই বটাকটা তিনজনে মিলে এমন কাজ করেছে। তারপর গোপাল সঙ্গে সভাকবি আর বিজ্ঞানীকে রাত্রিবেলা রাজামশাইয়ের সাথে দেখা করে সবটাই খুলে বলে। রাজামশাই বলে, কি বলছো তোমরা, সত্যি কথা? বলে, হ্যাঁ রাজামশাই, আমরা ওই সমস্ত প্রজাদের বাড়ি গিয়ে আমরা নিজের থেকে কথা বলে এসেছি। ওদেরকে বটাকটা ওদের তিনজনে মিলে ওদেরকে মোহরের লোভ দেখিয়ে মিথ্যে কথা বলিয়েছে রাজামশাই। রাজামশাই বলে, সত্যি তাই? বলে, হ্যাঁ রাজামশাই, এর জন্য আপনি কিছু একটা ব্যবস্থা করুন, মন্ত্রী তো উপযুক্ত শাস্তি হওয়া উচিত রাজামশাই। রাজামশাই বলে, বেশ তাই হবে। পরের দিন রাজসভা শুরু হতে মন্ত্রীমশাই পুরো একদম উলঙ্গ অবস্থায় খালি গায়ে তারপর ক্ষমা চাইতে থাকে বারবার করে। মন্ত্রীমশাই বলে, রাজামশাই তাই বলে আমাকে এরকম করে গা থেকে বস্ত্র কেড়ে নিয়ে আমাকে শাস্তি দিচ্ছেন রাজামশাই? আমার আর এরূপ হবে না রাজামশাই, আমায় ক্ষমা করে দেন রাজামশাই। রাজামশাই বলে, যেমন কাজ করেছো তুমি তার জন্য তোমার এইরূপ ধরনের শাস্তি হওয়া উচিত। এরূপ করে মন্ত্রীমশাইকে শাস্তি দেয়। আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।